আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। আজকে আমি তৈরি করে দেখাবো হচ্ছে কাঁচা কাঁঠাল কীভাবে রান্না করতে হয়। কাঁঠালের যে উপরের কাটা অংশটা আছে এটা ভালোভাবে ফেলে দিতে হবে যাতে না থাকে। এভাবে কিউব করে কেটে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে। দেখুন এইভাবেই কাটতে হবে। এরপর নিয়েছি হচ্ছে মসুর ডাল, ফেলন বিচি। কোন অঞ্চলে ফেলন বিচি কী কী বলে জানো, চিটাগংয়ে কিন্তু ফেলন বিচি বলে। আর নিয়েছি কাঁঠাল বিচি কাঁচা থেতো করে নিয়েছি। এগুলো সব এবার কাঁঠাল ধুয়ে রাখা কাঁঠালের মধ্যে দিয়ে দেবো। আর এইখানে নিয়েছি একটা পেঁয়াজ, তিনটে রসুন থেতো করে নিয়েছি, এগুলো দিয়ে দিব সব একসাথে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি, এক টেবিল চামচ হচ্ছে হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর তিন টেবিল চামচ সয়াবিন তেল। এবার সব কিছু একসাথে এভাবে হাতে মেখে নিতে হবে, ভালোভাবে মাখাতে হবে সবগুলো যাতে ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেলে পানি দিয়ে দিব পরিমাণে, সিদ্ধ হতে পারে। সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে নেড়ে চেড়ে আবারও এবার চুলায় বসিয়ে দিব। চুলায় বসানোর পরে সিদ্ধ হয়ে গেছে দেখুন। বাগার দেওয়ার জন্য এখানে আমি চার টেবিল চামচ তেল নিয়েছি, তার মধ্যে তিন চারটা মতো রসুন কুচি করে নিয়েছি, লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার সিদ্ধ করে রাখা কাঁঠালের মধ্যে দিয়ে দেবো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।